আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন?
দুর্নীতিমুক্ত। হ্যাঁ, এটাই।
এখন যাদেরকে এমপি মিনিস্টার বানাবেন, এরাও যদি এই যারা চলে গেছে দুর্নীতিবাজ এদের মতো যদি হয় না,
তাহলে আবারও ছাত্র সমাজ জেগে উঠতে হবে।
কিন্তু এখন তো আপনাদের একটা এই চান্স আছে যে আপনারা খুঁজে খুঁজে 300 আসনের 300 সৎ মানুষ বের করে তাদেরকে আপনারা এমপি মিনিস্টার বানাবেন। এই জিনিসটা তো আপনাদের কঠিন জিনিসটা তো রয়ে গেছে,
হ্যাঁ, যে যদি করতে হয় তাহলে অবশ্যই করব।
করবো ইনশাল্লাহ।
এটা তো করতে হবেই।
হ্যাঁ।
এখন তো ইলেকশন হবে, তাই না?
জি।
এখন যদি সেই আগে যারা দুর্নীতি করতো, টাকা পাচার করতো, তাদের মতো এক দল চলে গেছে, আর এক দল যদি আবার আইসা ওই চেয়ারে বসে,
আমরা কখনোই তাদেরকে আসতে দিব না।
তো আপনারা চাচ্ছেন যে আগামীর এমপি মিনিস্টার যারা হবে এরা সৎ মানুষ বানাবেন আপনারা।
জি।
Okay, thank you, thank you. এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকে অনেক জিনিসপত্র, রাষ্ট্রীয় সম্পদ দেখতে পাচ্ছেন এখানে নিয়ে চলে যাচ্ছিল। এখানে আবার কিছু মানুষ ওনারা এখানে রেখে দিছে এই জিনিসগুলো। পরে আসলে এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো লোকজন নাই। আসলে যে এই জিনিসগুলোর কি হবে বোঝা যাচ্ছে না। এই দেখেন অনেক প্রকার জিনিসপত্র এখানে আছে, এগুলো নিয়ে চলে যাচ্ছিল আর কি কিছু মানুষ, অনেকে নিয়ে চলে গেছে কম্পিউটার। আমি অনেকগুলো ভিডিও করছি, সেখানে দেখাবো আপনাদের যে কিভাবে এই জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে মানুষ। এখানে দেখতে পাচ্ছি, একটু কথা বলি আপনাদের সাথে। আপনি স্টুডেন্ট না? একটু কথা বলি। আপনি স্টুডেন্ট না?
জি।
আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন আপনি?
ভালো।
মানে এখন যে দেশটা নতুন করে স্বাধীন করলেন আপনারা স্টুডেন্টরা, এখন যারা এমপি মিনিস্টার বানাবেন যাদের, তারা কোন ধরনের মানুষদের এমপি মিনিস্টার বানাতে চাচ্ছেন আপনারা?
জি। আ যে স্টুডেন্ট।
সৎ মানুষ, এই তো?
জি।
যারা ছিল এরা তো দুর্নীতিবাজ, এখন তো সৎ মানুষ বানাইতে হবে এমপি মিনিস্টার, নাহলে তো এই স্বাধীনতার তো কোনো মূল্য থাকবে না আপনাদের, তাই না?
জি, ভালো মানুষ সব যারা বুঝবে তাদেরকে।
আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছেন কিছু মানুষ রাষ্ট্রীয় সম্পদ নিয়ে চলে যাচ্ছে, এই কাজটা কি আসলে ঠিক করতেছে এরা? এগুলো তো জনগণের সম্পদ,
রাষ্ট্রীয় সম্পদ সংরক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্ব।
এটা তো আপনার আমার।
এখন সকলের মেন্টালিটি তো আসলে এক না। সক্রেটিসের একটা কথা আছে, every man is not equal. এখন সব মানুষের মানসিকতা এক না। কেউ এটা নিয়ে শান্তি পায়, কেউ এটা রক্ষা করে শান্তি পায়, এইটুকু শুধু বললাম। কেউ এটা সংরক্ষণ করে শান্তি পায়, আর কেউ এটা একটা চেয়ারের পায়া ভেঙে নিয়ে বাসায় নিয়ে ব্যবহার করে বেরিয়ে শান্তি পায়। কারণ এটা আপেক্ষিক ব্যাপার, এটা সবার নৈতিক ব্যাপার, মানসিক ব্যাপার।
Okay, thank you, thank you. আচ্ছা বন্ধুরা, দেখতেই পেলেন যে আসলে উনি চমৎকার একটি কথা বললেন যে কেউ নিয়ে শান্তি পায়, কেউ রেখে দিয়ে শান্তি পায়। আচ্ছা একটু কথা বলি। আচ্ছা, উনি মোবাইলে কথা বলতেছে। এখানে যে দেখতে পাচ্ছেন চেহারের সাথেও ছবি তুলতেছে অনেকে। আপনার এখানে যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে যে চেহার। আচ্ছা আপু, একটু কথা বলি আপনার সাথে। কথা বলবেন না? না, আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, অনেকে কথা বলতে চাচ্ছে না।
এই যে দেখেন। আচ্ছা আংটি একটু কথা বলি, বলবেন না? আচ্ছা, উনিও বলতে চাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন সব হইলো ওই যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের জিনিসপত্র। আচ্ছা, আপনারা তো মনে হয় স্টুডেন্ট, তাই না? আচ্ছা, এই যে রাষ্ট্রীয় জিনিসগুলো অনেকে নিয়ে যাচ্ছে, এই জিনিসটা কি আসলে ঠিক করতেছেন?
না, এটা তো ঠিক না। এখন মানুষজন আবেগের বশবর্তী হয়ে আরকি নিয়ে আছে। বাট এটা উচিত না। রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা তো উচিত না।
Okay, thank you. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আবার কিছু লোক নামাজ পড়তেছে, এই হলো অবস্থা। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে। আবার একটা কথা বলি আপনাদের সাথে। আচ্ছা, অনেকে বলতে চাচ্ছে, অনেকে বলতে চাচ্ছে না। ভাই একটু কথা বলি, আপনি কি স্টুডেন্ট?
না না ভাই, আমার টিভিতে আইনেন না।
হ্যাঁ, আপনার নানাতে একবার আপনি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয় কি অবস্থা দেখতে পাচ্ছেন। কি এটা
এটা পতাকা।
বাসায় নিয়ে যাচ্ছেন?
ইয়েস, কেন নিয়ে যাচ্ছি?
কেন বাসায় নিয়ে যাচ্ছেন?
আজকে আমরা একটা ইতিহাসের যে একটা কার্যকর, আজকে যে এই গণভবন, সেই ভবনে দেখেন আপনার লক্ষ লক্ষ মানুষের দল। কিসের দল? আমাদের ছাত্র ভাইরা এবং অনেক নিরীহ মানুষরা এই রাজাকার শেখ হাসিনা তার কুত্তা বাহিনী দিকে আমার ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। কেন হত্যা করেছে? আজকে সে কোথায়? আজকে কেন দেশ থেকে পালিয়ে যায়? কোথায় কাউয়া কাদির? আজকে সে কাউয়া কাদির কোথায়? দেশ থেকে কেন পালিয়ে যায়? এত সাহসীবান ব্যক্তি যদি থাকতো তাহলে দেশের মাটিতে কেন থাকলো না? কেন সে ভূমিকা রাখতে পারলো না?
এখন এইটা কি জন্য স্মৃতি হিসেবে নিয়ে, স্মৃতি হিসেবে নিয়ে।
এইটা আমার স্মৃতির জন্য যে আজকে আমি সিলেট থেকে, সিলেট উত্তরবঙ্গ থেকে আমি আসছি, যা আমার বাড়ি গোয়াইনঘাট থানা, রস্তমপুর ইউনিয়ন, আমার গ্রাম পাতলিগুনা, আমার নাম এনামুল হক। আমি আজকে গণভবনে আসছি, এই এত রাস্তা পাড়ি দিয়ে সেই উদ্দেশ্যে আসছি যে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আজকে আমরা স্বাধীন একটা বাংলা, স্বাধীন একটা রাষ্ট্র পেয়েছি, যেই রাষ্ট্রের বিনিময়ে আজকে আমরা স্মৃতি ধরার মতো কিছু একটা জিনিস এই গণভবন থেকে নিয়ে যাচ্ছি। কিন্তু বিষয়টা হলো গিয়ে আজকে যে গণভবনে ঢুকার সাথে সাথেই কিছু কিছু এই ছেলেপেলে আছে, তারা এটা করে দেয়, মোবাইলে হাত দেয়, মোবাইল নেয়, পরিচয়পত্র চায়, স্টুডেন্ট নাকি পাবলিক।
Okay, thank you, thank you, thank thank
এটা কেন আজকে এখানে কেন সাধারণ জনগণ ঢুকছে, কেন স্টুডেন্ট ঢুকছে?
okay okay okay, thank you.